Phantom Passenger, the Phantom Passenger, একটি বাংলা ভৌতিক গল্প। পর্ব এক, রহস্যময় যাত্রী। রাত তখন প্রায় বারোটা। কলকাতার এক নির্জন রাস্তা দিয়ে ধীরগতিতে ক্যাব চালিয়ে যাচ্ছিল অরুণ। রাস্তার ধারে হলুদ আলোগুলো ফাঁকা রাস্তায় এক অদ্ভুত ছায়া তৈরি করছিল। ক্লান্ত চোখে সে জানলার বাইরে তাকিয়ে দেখল, একটা সাদা শাড়ি পরা মেয়েলি অবয়ব দাঁড়িয়ে আছে রাস্তার ধারে, হাত তুলে ক্যাব থামানোর ইশারা করছে। অরুণ গাড়ি থামাল। জানলা নামিয়ে বলল, কোথায় যাবেন? মেয়েটা ধীরে ধীরে গাড়ির দরজা খুলে ভেতরে বসল। গলাটা ছিল ঠান্ডা, কাঁপা কাঁপা, যেন দূর অতীত থেকে আসছে। দিদির বাড়ি, কালীঘাট। অরুণ মাথা নেড়ে গাড়ি চালাতে শুরু করল। কিন্তু হঠাৎই তার মনে হল, গাড়িতে বসার সময় মেয়েটার কোনো শব্দ হয়নি। এমনকি দরজাটা ঠিকমতো লাগল কিনা সেদিকেও তার নজর যায়নি। তার গায়ে কাঁটা দিয়ে উঠল। সে জানলার কাঁচে আর চোখে তাকিয়ে দেখল, মেয়েটা খুব শান্ত হয়ে বসে আছে, কেবল রাস্তার দিকে ফাঁকা চোখে তাকিয়ে আছে। কিছু একটা ঠিক নেই।